আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। Welcome to my new video. আজকে দেখাবো কিভাবে ভাতের ভিতর আলু সিদ্ধ দিয়ে আলু ভর্তা করতে হয়। তো চলো দেখা যাক। দুইটা আলু সিদ্ধ করে নিয়ে চার চারটা শুকনা মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নেবে। আর আমাদের এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর লাইক করতে কিন্তু ভুলবেন না। এখন পেঁয়াজ কুচি দিয়ে দেবে। এখন সরিষার তেল দিয়ে দিবে। খুব অল্প উপকরণে এই আলু ভর্তাটা করা যায়। এখন আলু দুইটাকেও একদম একসাথে নিয়ে ভর্তা করে নেবে। এই তো ভর্তা করা শেষ। এখন এটাকে সুন্দর মতো পরিবেশন করে নিতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।